সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সার্চ বইয়ের ৮ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় মহাদেশের ভৌগোলিক উপনাম। আশা করি এই টপিকটি থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আশা করি এই চমৎকার আলোচনাটির মাধ্যমে এই প্রশ্নগুলোর সমাধান আপনি খুব সহজে করতে পারবেন। বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকা মহাদেশকে। তাহলে প্রশ্ন হতে পারে যে বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় কোন মহাদেশকে? তাহলে আফ্রিকাকে বৃহদাকার চিড়িয়াখানা বলা হয়। পরে প্রশ্ন, অন্ধকার মহাদেশ বলা হয়, অন্ধকার মহাদেশ বলা হয় আফ্রিকা মহাদেশকে। তারপরের প্রশ্নটি হচ্ছে আফ্রিকার মৃত হৃদয় বলা হয় সাত বাং চাঁদকে। দ্বীপ মহাদেশ বলা হয় ওশেনিয়া মহাদেশকে। এবার আমরা আলোচনা করব পৃথিবীর ভৌগোলিক উপনাম। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে। পৃথিবীর ছাদ বলা হয় তিব্বত পামির মালভূমিকে। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। এখন আমরা যে আলোচনাটুকু করে ফেললাম, এই টপিকটি থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, সেগুলো আমরা সমাধান করব। পৃথিবীর ভূস্বর্গ, এটি এসেছে বরিশাল বিশ্ববিদ্যালয় ঘ ইউনিটে 15 এবং 16 সালে। তাহলে পৃথিবীর ভূস্বর্গ কোনটি? পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? এটি এসেছে সমাজ অধিদপ্তর অফিস সহকারী পরীক্ষায় এবং পরিবার কল্যাণ কর্মকর্তা পরীক্ষায়। বিশ্বের রাজধানী বলা হয় কোন নগরীকে? New York. কোন স্থানকে পৃথিবীর ছাদ বলা হয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং পূবালী ব্যাংক পরীক্ষায় প্রশ্নটি এসেছে, কোন স্থানকে পৃথিবীর ছাদ বলা হয়? অ্যান্সার তিব্বত। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটি এসেছে এবং জাতীয় সংসদ সহকারী সচিব পরীক্ষায় প্রশ্নটি এসেছে। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।